আলু দিয়ে আর কুমড়ো দিয়ে।
হুম।
এই
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থও আছো।
একটুখানি কুমড়ো ডাং উচ্ছে দিয়ে ভাজা করলে হয়।
আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাড়ে নটা বাজে। তো আমি আছি বাপের বাড়িতে। সকালবেলা বাড়ি চলে যেতাম, কিন্তু গেলাম না, আমার দিদি যেতে দিল না। কারণ আজকে আমার
মার কথা বললো না যে
দিদি আর মা দুজনেই, দিদি আর মা দুজনেই যেতে দিইনি। কারণ দিদি সকালে, কালকে বলেছিল দিদি সকালে চলে যাবে, ওই জন্য আমি সকালে চলে যাচ্ছিলাম।
বাবা
আর এখন আবার সকালবেলা প্ল্যান চেঞ্জ হয়ে গেল, দিদি বিকালে যাচ্ছে, তো ওই জন্য দিদি আমাকে যেতে দিল না, বললো
না না কাল যাবে। বিবাহবার্ষিক বল।
দিদির বিবাহবার্ষিকী আজকে, তো তার জন্য মা বাবা দুজনেই দিদিকে বললো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যেতে। তো তাই জন্য থাকলাম, আর বাড়ি যাব বিকালবেলা। বড় মানা চলে গেল বাড়ি, ও স্কুল যাবে আজকে, ওর হচ্ছে স্কুলে খাতা, পরীক্ষার খাতা দেখাবে, তার জন্য। তো খাওয়া দাওয়া করে একেবারে ও গেল, ড্রেসটা পরে স্নান করে খেয়ে দিয়ে গেল, ড্রেস পরে বাড়ি চলে যাবে। আর এখন আমি, এখন দিদি করছে আলু কুমড়ো কাটছে, রুটি করবে, মা রুটি করবে, আলু কুমড়োর তরকারি করবে সকালবেলা।
কোথায় দেবো? জামার
আর দুপুরবেলা কি রান্না হবে জানি না এখনও পর্যন্ত, মাংস হবে না, মাছ মাংস দুটোই হচ্ছে, কারণ আজকে দিদির বিবাহবার্ষিকী, ওই জন্য।
মাছ ভিডিও করছে, মাছ মাংস দুটোই হবে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে আমার দিদি আলু আর কুমড়ো কাটছে।
যার বিয়ে বার্ষিকী তাকে কাজে বসিয়ে দিয়েছে, আমার কিন্তু এটা সহ্য হচ্ছে না দেখতে।
ওর মাকে দিয়ে কাজ করাচ্ছে, ও সহ্য হচ্ছে না কিন্তু। এই যে মা, মা বাবাকে কি গিফট দিবি
সারা জীবন যেন মায়ের এই ভালোবাসাটা থাকে, আমি দেখতে পাই।
গুড্ডু? মা বাবাকে কি গিফট দিবি?
যতদিন আমি বেঁচে থাকবো যেন দেখতে পাই, আর ভূত হয়েও দেখবো।
বলছে দেখাশোনা দেখাশোনা কি গিফট দিবি?
ওই
এই ভিডিও তো বলে দে কি গিফট দিবি।
সিঁড়ির ঘর, সিঁড়ির ঘরে।
তো বন্ধুরা এখন আমি করছি রুটি, মানে আটা মেখে বেলে দিচ্ছি, আর মা করছে রুটি, আর দিদি সবজিগুলো কেটে দিল। আমার মায়ের এই বেলানটা এত হালকা না, এই যে বেলছি আটা না, রুটি বেঁকে বেঁকে যাচ্ছে, মানে তাড়াহুড়ো করে বেলা যায় না। বেলানটা একটা ভারী বেলান কিনবা, বুঝেছো?
হুম,
এইটা এই হালকা বেলান তো আটার উপরে চাপ দেওয়া যায় না বেশি।
ওই হুগলি মোড় আনতে হবে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে একদম। কালকে একটু রোদ উঠেছিল, আজকে তো রোদও ওঠেনি, পুরো একদম মেঘলা হয়ে রয়েছে।
এখন সকালে টিফিন করবে রুটি আর কুমড়ো আলুর তরকারি, আর দুপুরে হবে মাছ, রুই মাছ তো মা, কাতলা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে মুরগির মাংস। মাংসটা ধুয়ে দিলাম। আর মাছ তো কালকে রান্না রয়েছে, কালকে অনেকটা মাছ নিয়ে এসেছিলো, সব মাছ লাগিনি। কালকে ওই ষোলো জন ষোলো সতেরো জন মতন লোক হয়েছিল, তো সব মাছ লাগিনি, মাছ কিছু তুলে রেখেছিলাম, ওই মাছটা আজকে হয়ে যাবে। আর দিদি খাচ্ছে রুটি আর কুমড়োর তরকারি। আর
অনিতা,
একবার আমার কাছ থেকে খাচ্ছে, একবার মাসির কাছ থেকে খাচ্ছে। কি বলছো?
অনিতা, রসুনটা একটুখানি মিক্সারে করে দিচ্ছে।
শুধু রসুন?
হ্যাঁ, তাহলে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে।
বাবা খেলে না?
এই
এই তো খেয়ে নি, তারপরে আসছি।
গামছাটা নিয়ে তো দিদি ওপর থেকে।
মিষ্টি খাবো সবাই মিলে।
বাবা, ওরা এমনি হাঁপিয়ে যাচ্ছে।
তোর বিবাহবার্ষিকীর মিষ্টি কে আনলো?
হ্যাঁ, এই যে ভাই আনলো।
গুড্ডু যা তো গিয়ে ইয়েটা নিয়ে ওপরে।
তো আজকে দিদির বিবাহবার্ষিকী বলে দাদা মিষ্টি নিয়ে এসছে এক কোটো। আর দিদি এখন করছে রান্না, আমি স্নান করে নিলাম, এদিকে স্নান করে নিয়েছি।
এদিকে আয়।
আর আমি তো থাকবো বলে আসিনি, তো জামা কাপড়ের খুব অসুবিধা হচ্ছে। আমি একটা চুড়িদার পরে এসেছিলাম আর এই একটা চুড়িদার নিয়ে এসেছিলাম। আর যে চুড়িদার নাইটিটা আমি কালকে পরেছিলাম ওইটা দিদি আমাকে দিয়েছে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, ওটা মা কেচে দিল সকালবেলা, ধুয়ে দিয়েছে।
বুকে বুকে ধরপড় ধরপড় করছে আমার রাত
তো ওই নাইটিটা দেখানো হয়নি, দিদি আমাকে দিয়েছে।
কোনটা এটা?
তো
এই এটা শুকনো কে? হ্যাঁ
আর হচ্ছে আমি এই চুড়িদারটা নিয়ে এসেছিলাম যদি যাওয়ার সময় পরতে লাগে, তো ওই জন্য।
তুই চানটা করে নিতে পারছো না?
তো সবার স্নান হয়ে গেছে, গুড্ডুরই শুধু হয়নি। তো বড় মনে হয় স্কুল।
এই ভাই,
করবো, মা করেনি তারপর করবো।
মামার দেরি হবে,
তুমি কি ঠান্ডা জলে চান করলে?
কিসে নিয়ে এসছে লুজ? কি করতে কি করতে খায় এগুলো?
দেখো তা ঠান্ডা জলে করলে এবার তো কাশবা তো।
প্যাকেটে পাওয়া যায় এমন তো না পাওয়া যায় না।
একটু হবে আর পরে ঠিক হয়ে যাবে।
গ্রামে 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 আমুল পাওয়া যায় প্যাকেটে, এখানে নাকি পাওয়া যায় না।
আজকে এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আচ্ছা একটু কষবে।
আমার দিদি দারুণ রান্না করে, হেভি রান্না করে। আমার দিদি আসলে আমার মা রান্নাই করতে চায় না, আমি করবো।
ও ভালো পারে তাই।
দিদির হাতে রান্না হেভি।
অপর্ণার সাধে গেছি, অপর্ণার সাধে প্রায় অনেক লোক, পঞ্চাশ একশো জন আমার হাতে রান্না তুলে দিয়েছে।
হুম, তুই অতজনের রান্না একা করেছিস? তোর তো রান্না ভালো।
সবাই মানে করে দিয়েছে, এগিয়ে পিছিয়ে দিয়েছে, কিন্তু রান্না আমিই করেছি।
হুম হুম হুম।
অপর্ণাতে
হ্যাঁ,
সেই সকাল থেকে কাজ করে করে এখন খাচ্ছ।
কি করবো,
ভাইফোঁটার সময় চাঁদে
কত কাজ করে এক সেকেন্ড বসে না,
খাওয়ার সময় হয় না।
খাওয়ার সময়ই পায় না। বলি আগে খেয়ে নেবা তারপরে কাজ করবা, না কাজ করেই যাবে করেই যাবে। একেবারে সকালের সব কাজ করে একেবারে সকালে টিফিন বানিয়ে চান করবে, পুজো দেবে, তারপরে দুপুরে রান্না বসাবে, তখন তাই সকালের খাবার খাবে।
তুমি আগেই তো সব খেয়ে নিচ্ছ, তো রান্নার পরে কি খাবা?
কোথায় খেলাম?
খাচ্ছ বলে কি খেলাম?
দিল তো এক পিস।
তো ক পিস খাবা?
হ্যাঁ।
বয়স হয়েছে, কম কম খেতে হয়।
আমার এদি মায়ের মধ্যে মাঝে মাঝে অ্যাক্টিংয়ের ভূত ভূত চেপে যাচ্ছে, অ্যাক্টিংয়ের ভূত।
এই না খাবো না, ধরো।
হুম,
খেয়ে দিয়ে তো হাড়গুলো দিচ্ছে না, খাও।
খেয়ে দে হাড়গুলো দিয়ে বলছে আর খাবো না ধরো।
খেয়ে দিয়ে হাড়গুলো ধরিয়ে দিচ্ছে।
আমার বাবার মাছ খাওয়া বারণ, মাংসটাই খায় একটু। বাবার হাঁপানি আছে তো, মাছ খেতে বারণ করেছে ডাক্তার, তাই জন্য মাংসটা খায়। আবার খাসির মাংস খাওয়া বারণ, বাবা আবার খাসির মাংস খেতে ভালোবাসে। জল খাও।
আর
ভালো
হুম, ভালো হয়েছে,
চাকরগুলো খাওয়াচ্ছি সমুদ্র ওই গাছের উপরে
ভালো হয়েছে জিনিসগুলো
আরে মেটে মেটেটা
ভালো হয়েছে। সবাই খেতে
টাটকা লাগছে, তো বাসি মশলা
ওকে দে, তুই নিবি
বসে পড়েছে এখন।
দিয়ে দিয়েছে।
কেন মেটে? ও তো মেটেই তো খাচ্ছে।
মেয়েটা দিয়েছি, ওকে দিয়েছি। মেয়েটা মা কাটিনি, দিদি কাটিনি, বড় রয়েছে, সে কেটে দিয়েছি আমি।
আমি জানি মেয়েটা অত বড় রয়েছে বলে
কই মেয়েটা আমাকে দে একটু,
হুম, কেটে দিয়েছি, দেখ আরও রয়েছে।
কই দে এদিকে দে।
তো এই যে দিদি মাংস রান্না করেছে, দারুণ রান্না করেছে,
বাড়ি যেতে হবে না, কালকে সকালে যাবো।
ঝাল বেশি হয়নি। আজকে
বেরিয়ে যাবো
দিয়ে আসবি সকালবেলা।
আজকে বাড়ি যেতে হবে না তো।
সাড়ে তিনটের দিকে বেরিয়ে যাবো।
আমাদের বাড়ি আমাদের বাড়ি চ, কালকে যাবি।
কোথায় দিয়ে আসবো?
এদি আমাদের বাড়ি চ, কালকে যাবি। যাবি?
ওই গুড্ডুকে দিলাম মতো মাংস।
হুম হুম
ভাত নাও তো,
জায়গাটা সরু না, জায়গাটা সরু রাস্তাটা।
মাকে ভাত দে।
সবাই খেতে বসে পড়েছে,
দাদু দাদু
আমি দিই না,
ওর যত ভাত তত কম খাবে তত ভালো।
আমি একটু পরে বসছি
আমি নেবো না,
ওর এমনি সুগার ধরেছে।
কারণ আর জায়গা হচ্ছে না, সবাই লাইনে বসছে তো।
আর দেবো?
না।
তুমি লজ্জা পাচ্ছ?
তো
হ্যাঁ।
কই আমাদের?
দাদু অল্প ভাত খায়।
ওটা এদিকে ওটা এদিকে কর।
ওদিকে দিয়ে দে, ওদিকে দিয়ে দে ভাত।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো তাড়াতাড়ি করে।
ফ্যান খোলা, ভরি খোলা, এই হয়েছে।
ও মা, ছোটা জামা প্যান্ট সব কেচে দিয়েছো?
পরে এসে নিস, পরে এসে আবার নিয়ে যাবি।
সাইকেল ইয়েতে তো সব ধরবে না। খাবার গুছিয়েছে? দেখি আস্তে আস্তে চল।
ভাবলাম জামা পরাচ্ছে।
হুম, যাবি অঞ্জলি? চল, টুপিটা কানটা ঢাকা দে। ঠিক আছে চলো। আর কিছু রয়েছে? জামা কাপড় ইয়ে নিয়েছি, চার্জার নিয়েছি, ফোন নিয়েছি, সব।
মামা দইয়ের ইয়েটা নাও, ওই দইয়ের ইয়েটা বাড়ি গিয়ে মেজে দেবে।
কী নেবো? দইয়ের দইয়ের বাটটা বলছে, খেলা করে তাই। চল এদি আসলাম, হ্যাঁ
দুয়ের ভাত নিয়ে কি করবি?
হুম।
চলে গেলাম,
সাবধানে যাস।
টাটা
বাড়ি যাচ্ছি।
একটু হাম দিয়ে দি, একটু হাম দিয়ে দি।
তুমি টান দাও আমাকে, হাম দাও।
বলা আমাদের চ ওখান থেকে চলে যাচ্ছি।
আবার যাবো আমাদের বাড়ি যাবা তো?
আচ্ছা তো একটু রেস্ট নিই না, তারপরে বেরোস, ঠিক আছে?
হ্যাঁ চলো।
চলো টাটা। দাদাকে টাটা দিয়ে দে, দাদা টাটা।
টাটা।
হুম, আবার আসছি।
একে আমার বন্ধুদের কুকুরকে আমি জড়িয়ে ধরবো।
এটা তো এর মধ্যে বসাতে হবে, নাহলে পড়ে যাবে তরকারিটা।
ব্যাগ কাঁধে নিয়ে চালাতে পারবি না, সামনে ঝুলা।
শ্রীকে দিয়ে দাও।
ব্যাগটা যখন তো সামনে ঝোলাতে হবে, এটা তো আর হবে না ব্যাগটা এখানে। হ্যাঁ দিলে না তো দাও দাও, এর মধ্যে বসিয়ে নেবো।
অবস্থা এই ও দরজা দিয়ে শুয়েছে আর ও দরজার মধ্যে শুয়ে।
খাওয়া দাওয়া করে পর আমাকে ছুটতে হচ্ছে, কারণ
ওই দিনে
বর বাড়ি চলে এসেছে, ওদের দাদাভাই বাড়ি চলে এসেছে কাজ থেকে। তো খাবার নিয়ে যাচ্ছি এখান থেকে, গিয়ে খাবে। মানে জামা কাপড় ছিল সব ভিজা, শুকায়নি কিচ্ছু, সব নিয়ে যাচ্ছে এখন। ঠিক আছে, আর দিদিরা একটু পরে চলে যাবে। দিদি আবার আমাদের শনিবারে দেখা হবে, শনিবারে যাব সামনের সপ্তাহে।
একটু বেশি দেখা হচ্ছে আজকে,
হ্যাঁ
মানে বেশি ঘন ঘন দেখা হচ্ছে।
ঘন ঘন দেখা হচ্ছে। এবার তো আমার দিদি ঝাড়া হাত পা, ঝাড়া ঝাড়া হাত পা। কিন্তু একা যদি আসতে পারতো অনেক আসতে পারতো, ও তো একা আসতে পারে না, চাকদা থেকে আসেনি তো প্রথম থেকে, ওই জন্য এখন আর আসতে পারে না।
হুম।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে আর কি দেখা হচ্ছে, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। বাড়ি গেলে আবার বড় হয়ে যাবে ভিডিওটা। চলো।